পজিটিভ সেন্টেন্সে নো আদার থাকলে Comparative করার সময় দেন এনি আদার এবং সুপারলেটিভ করার সময় অ্যাডজেক্টিভের সুপারলেটিভ ফর্মের আগে দা ব্যবহার করা হয়। এবং পজিটিভ সেন্টেন্সে ভেরি ফিউ থাকলে Comparative করার সময় দেন মোস্ট আদার এবং সুপারলেটিভ করার সময় অ্যাডজেক্টিভের সুপারলেটিভ ফর্মের আগে ওয়ান অফ the ব্যবহার করা হয়। আপনি এই ভিডিওটি দেখার পর পজিটিভ, Comparative এবং সুপারলেটিভ ডিগ্রিতে দক্ষ হয়ে যাবেন।
তো চলুন শুরু করা যাক। এই এলাকায় এই রেস্টুরেন্টের মতো ভালো আর কোনো রেস্টুরেন্ট নেই। There is no other restaurant in the area as good as this one. এখানে নো আদার আছে এবং অ্যাজ অ্যাজ রয়েছে, এজন্য এটি হবে পজিটিভ সেন্টেন্স। এই এলাকায় এই রেস্টুরেন্টের মতো ভালো আর কোনো রেস্টুরেন্ট নেই। There is no other restaurant in the area as good as this one. গোলাপ ফুলের মতো সুগন্ধি আর কোনো ফুল নেই। There is no other flower as fragrant as roses. এখানে নো আদার এবং অ্যাজ অ্যাজ থাকায় এটিও হবে পজিটিভ সেন্টেন্স। গোলাপ ফুলের মতো সুগন্ধি আর কোনো ফুল নেই। There is no other flower as fragrant as roses. New ইয়র্কের মতো জীবন্ত শহর আর নেই। No other city is as vibrant as New York. এই প্রোডাক্টের মতো কার্যকর আর কিছু নেই। No other product is as effective as this one. এই প্রোডাক্টের মতো কার্যকর আর কিছু নেই। No other product is as effective as this one. Very few এর ব্যবহার। শিক্ষার মতো মূল্যবান জিনিস খুব কমই আছে। Very few things are as valuable as education. এখানেও অ্যাজ অ্যাজ রয়েছে এবং প্রথমে ভেরি ফিউ রয়েছে, এজন্য এটি হবে পজিটিভ সেন্টেন্স। এই ব্র্যান্ডের পণ্যের মতো টেকসই পণ্য খুব কমই আছে। Very few products are as durable as this brand. এই ব্র্যান্ডের পণ্যের মতো টেকসই পণ্য খুব কমই আছে। Very few products are as durable as this brand. Comparative sentence. এই হোটেলটা আমার কল্পনার চেয়েও বেশি বিলাসবহুল। This hotel is more luxurious than I expected. এখানে মোর শব্দ থাকায় এটি হবে Comparative সেন্টেন্স। এই হোটেলটা আমার কল্পনার চেয়েও বেশি বিলাসবহুল। This hotel is more luxurious than I expected. তার উপস্থাপনা আগের চেয়ে আরো পরিষ্কার এবং সংক্ষিপ্ত ছিল। His presentation was clearer and more concise than before. Comparative sentence. তার উপস্থাপনা আগের চেয়ে আরো পরিষ্কার এবং সংক্ষিপ্ত ছিল। His presentation was clearer and more concise than before. সে আমার চেয়ে লম্বা। He is taller than I am. এখানে টলার থাকায় এটি হবে Comparative সেন্টেন্স, কারণ সে অন্যদের চেয়ে বেশি উদার। She is more generous than anyone else. এখানে মোর থাকায় এটিও হবে Comparative সেন্টেন্স। সে অন্যদের চেয়ে বেশি উদার। She is more generous than anyone else.
এই শহরের আবহাওয়া আমার দেখা যে কোনো জায়গার চেয়ে অধিক গরম। The weather in this city is hotter than any other place I have visited. এটাও Comparative সেন্টেন্স। এই শহরের আবহাওয়া আমার দেখা যে কোনো জায়গার চেয়ে অধিক গরম। The weather in this city is hotter than any other place I have visited. আমি যাদের চিনি তাদের মধ্যে সে সবচেয়ে ভালো রাঁধুনি। Her cooking skills are better than most other chef I know. এখানেও দেন মোস্ট আদার আছে, এটিও Comparative সেন্টেন্স হবে। আমি যাদের চিনি তাদের মধ্যে সে সবচেয়ে ভালো রাঁধুনি। Her cooking skills are better than most other chef I know. আজকের উপস্থাপনাগুলোর মধ্যে ওর আইডিয়াটাই সবচেয়ে নতুন। His idea is more innovative than any other presented today. আজকের উপস্থাপনাগুলোর মধ্যে ওর আইডিয়াটাই সবচেয়ে নতুন। His idea is more innovative than any other presented today. এখানে মোর আছে, তারপর দেন এনি আদার আছে, তো এটিও Comparative সেন্টেন্স। Superlative সেন্টেন্স। এটা আমার জীবনের সবচেয়ে কঠিন পরীক্ষা। This is the most difficult exam I have taken. এখানে মোস্ট থাকায় এটি হবে Superlative সেন্টেন্স। এটি আমার পড়ার মধ্যে সবচেয়ে বড় বই। This is the longest book I have ever read. এটি আমার পড়ার মধ্যে সবচেয়ে বড় বই। This is the longest book I have ever read. এটা আমার জীবনের সবচেয়ে খারাপ সিদ্ধান্ত ছিল। That was the worst decision I have ever made. এটা আমার জীবনের সবচেয়ে খারাপ সিদ্ধান্ত ছিল। That was the worst decision I have ever made. এটি আমার স্মরণকালের সবচেয়ে ঠান্ডা শীতকাল। This is the coldest winter I can remember. এখানে কোল্ডেস্ট বলা হয়েছে এবং এর আগে দা বসানো হয়েছে, তো এটি হবে Superlative সেন্টেন্স। সে অনুষ্ঠানে সবচেয়ে অনুপ্রেরণামূলক বক্তৃতা দিয়েছে। He gave the most inspiring speech at the event. সে অনুষ্ঠানে সবচেয়ে অনুপ্রেরণামূলক বক্তৃতা দিয়েছে। He gave the most inspiring speech at the event. সে সবচেয়ে জ্ঞানমূলক উপস্থাপনা দিয়েছে। He gave the most insightful presentation. সে সবচেয়ে জ্ঞানমূলক উপস্থাপনা দিয়েছে। He gave the most insightful presentation.